এই কোরআনকে ক্ষতি করা, নষ্ট করা, ধ্বংস করা, জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে ফেলারও শক্তি এই পৃথিবীবাসী নেই। হয়তো অনেক সময় একটু কম বিশ্বাস বিশ্বাস আছে, কিন্তু অনেক সময় সংশয় লাগতে পারে। বেশি দিন আগের কথা নয়, উনিশশো চুরানব্বই সাল, বেশি আগে না কিন্তু। তুরস্কের নৌঘাটির গল্প হয়তো অনেকের মনে আছে। উনিশশো চুরানব্বই সালে আমরা তখন মদিনাতে ছিলাম। হঠাৎ করে দেখি যে একটা বিভিন্ন জায়গায় মেসেজ চলে আসছে, পত্রিকার নিউজ। ওই সমস্ত দেশে তো দৈনিক পত্রিকা কম চলে, নিউজ সেখানে আসলো তুরস্কের নৌঘাটিতে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করলেন দেড় হাজার বছর আগে সূরা হিজরে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন আমি নাজিল করেছি, এর হেফাজতের দায়িত্ব আমার। এই চ্যালেঞ্জ দেওয়ার পর আপনারা জানেন এরদোগান এর আগে আরবাকান ক্ষমতায় আসার আগে সেই মোস্তফা কামাল আতাতুর্ক এই কোরআনের আইন চেঞ্জ করে দিয়েছিল তুরস্কে। আজান বাংলা ভাষায় দিয়ে, মানে ওদের বাংলা ভাষা আর কি, তার মানে তার্কিশ ভাষায় আজান দিতে হবে। মসজিদে মসজিদে আল্লাহু আকবার ধ্বনি বন্ধ করে দিয়ে মোস্তফা কামাল আতাতুর্ক সেদিন তুরস্কের মসজিদে মসজিদে আজান চালু করলো, তানরে উলুদুর, তানরে উলুদুর, দানে বাসকা, তানরে উখদুর, তানরে উখদুর, আল্লাহু আকবার বাদ দিয়ে তানরে উলুদুর, তানরে উলুদুর বলে সেই গান বাজনা শুরু করে দিল মসজিদে মসজিদে। মুসলমানদের দেশ কিন্তু সব তছনছ করে দিয়ে মোস্তফা কামাল আতাতুর্ক, আমাদের বাঙালি, আমরা হুজুগে মাতাল, আমরা ছোটকালে ওয়াজ শুনতাম, অনেক ওলামায়ে কেরাম ওয়াজ করতেন, ওই ছুটেছে বাংলা মায়ের দামাল ছেলে কামাল ভাই, কামাল তুনে কামাল কিয়া ভাই, মানে কামাল আতাতুর্ক ইসলামকে বারোটা বাজিয়ে দিয়েছে, কোরআনের আইনকে চেঞ্জ করে নিজের মতন করে দিয়েছিল, গোটা তুরস্কে পর্দা প্রথা বন্ধ করে দিয়েছিল, নারীদেরকে হাফ প্যান্ট পরে রাস্তাঘাটে নামিয়ে দিয়েছিল। আর বাঙালি হুজুররা ওয়াজ করতো, ওই ছুটেছে বাংলা মায়ের দামাল ছেলে কামাল ভাই, কামাল তুনে কামাল কিয়া ভাই, কামাল কিয়া তুমি কোরআনকে বরবাদ করে দিয়ে তুমি কামাল করতে চেয়েছিল। সেই কামাল আতাতুর্কের অবস্থা জাদুঘরে ছাড়া আর কোথাও জায়গা হয়নি। লাস্টে সেই কামাল আতাতুর্কের ওই দেশে এখনকার অবস্থা দেখেন, গোটা পৃথিবীর সমস্ত শক্তি, এই যে আমাদের পাশে যুদ্ধ বেঁধেছিল ইন্ডিয়া পাকিস্তান, শুধু এরদোগান একটু হুক করেছিল, খবরদার আমার বাহিনী কিন্তু রেডি, এই করার সাথে সাথে তাড়াতাড়ি ইন্ডিয়া কাঁপাকাঁপি শুরু করলো।
জানেন তো সবাই, এই যে গত তিন দিন আগের কথা। এই জন্য সেই তুরস্কে নৌঘাটিতে, যেহেতু কামাল আতাতুর্কের চেলা চামুন্ডার তখন খুব বেশি মজবুত বাহিনী, তারা সেই সামরিক ঘাঁটিতে তিরিশ জন বড় বড় জেনারেল, তিরিশ জন বড় বড় জেনারেল, শত শত কর্নেল, বড় বড় সামরিক অফিসাররা মিলে সেখানে একটি সামরিক কুচকাওয়াজ অনুষ্ঠান হচ্ছে। সেখানে কোরআন মজিদের ওই আয়াতটি বের করছে একজন জেনারেল। আয়াত বের করে তার উপরে ঢেলে দিয়েছে মদ। মুসলমানদের কলিজা আগুন দিয়েছে সেদিন সে উনিশশো চুরানব্বই সাল মদ ঢেলে দিয়ে কোরআনের উপরে পা রেখে পা দিয়েছে, পা দিয়ে মদ খেয়ে মাতামাতি করছে আর বলছে, ও মুসলমানেরা, দুনিয়ার মুসলমানেরা তোমরা তাকিয়ে দেখো, তোমাদের সে আল্লাহ কোথায়? আমি এই কোরআনকে আজকে শেষ করে দিব, আল্লাহ পারলে হেফাজত করুক। এবং কোরআনের এই আয়াতের উপরে মদ ঢেলে যখন সে নাচানাচি শুরু করেছিল, কয়েকজন মুসলিম অফিসার দ্রুত সেখান থেকে দৌড়ে পালানো শুরু করেছেন। সর্বনাশ না জানি এখনই আল্লাহর গজব নাজিল হয় কিনা। মুহূর্তের মধ্যে একটি আগুনের কুণ্ডুলি এসে নৌঘাটির সেই হাজার হাজার সামরিক কর্মকর্তাদের সহ একেবারে সাগরের অতল গহ্বরে তলিয়ে গেল। আজ পর্যন্ত বিশ্বের কোন বড় বিজ্ঞানী, কোন ডুবুরি তাদের এখনো পর্যন্ত উদ্ধার করতে পারেনি। এই হলো সেই কোরআন। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করেছেন, মনে করলেন এখন মনে হবে না, হবে না মানে আল্লাহ তাআলার ওয়াদা, ইন্নাহু লা ইখলিফুল মিআদ, আল্লাহর এই ওয়াদা, আল্লাহর এই বিধান, আল্লাহর এই চিরস্থায়ী বিধান কোনোদিন পরিবর্তন পরিবর্তন হবে না, কোনোদিন খেলাফ হয়নি, হবেও না ইনশাআল্লাহ। ওয়ালাউ কানু বা'দুহুম লিবা'দিন যাহিরা, মানব দানব সবাই মিলেও কোরআনের পাশে আসতে পারবে না, একটি শব্দ, একটি হরফ, একটি দাড়ি কমা কেউ বানাতে পারবে না। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, তাই বলছিলাম এই সেই কোরআন, লা রাইবা ফি ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। এই সেই কোরআন যারা ভালো পথে চলতে চায়, সঠিক পথে চলতে চায়, ভালো হতে চায়, সমাজে অন্যায় করবে না, জুলুম করবে না, সন্ত্রাস করবে না, মানুষকে ফাঁকি দিবে না, মানুষকে ধোকা দিবে না, মানুষের সম্পদ আহরণ করবে না, মানুষের সম্পদ জোর করে দখল করবে না, কারোর জমিনের আল ঠেলবে না, কাউকে হত্যা করবে না, খুন করবে না, ছিনতাই করবে না, চুরি করবে না, ডাকাতি করবে না, মানুষকে ক্ষতি করবে না, উপকার করবে, কোশ্চিন কালেও গীবত করবে না, চগলখড়ি করবে না, মানুষের সাথে কানাকানি ফিসফিসানি করবে না, মানুষকে নিয়ে পেশি শক্তি দেখাবে না। তারা যারা এই কাজ করবে, ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, ওই ভালো লোকদের জন্য, যারা ভালো হতে চায় তাদের জন্য এই কোরআন সঠিক পথের দিশা দিবে। আল্লাহ তাআলা তাই বলেছেন হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্যই হলো কোরআন হিদায়াতকারী। আপনি আমি যদি বলি তাহলে আমরা কি ক্ষতি করলাম? আপনি মুত্তাকি। একদল বলে যে লোকটি আল্লাহর ওলি হয়ে গেছে। আল্লাহর ওলি কেমন? একেবারে আমাদের হুজুরদের মতো জুব্বা জাব্বা আলখাল্লা লাগাবে, সুন্দর পাগড়ি পরবে, সুন্দর বড় দাড়ি থাকবে। এটি আল্লাহর অলির লক্ষণ নয়। আল্লাহর লক্ষণ কি? আল্লাহু ওলিয়ুল্লাযীনা আমানু। আপনি যদি ইমানদার হন, মুমিন হন, মুত্তাকি হন, আল্লাহকে বিশ্বাস করেন, দুনিয়ার শান্তি সুখ বাদ দিয়ে আখিরাতের শান্তি যদি আপনার টার্গেট হয়, আপনার লেনদেন, আচার আচরণ, কথাবার্তা, চলাফেরা যা কিছু করবেন সবই আল্লাহর জন্য। বাজারে যাব আল্লাহর জন্য, জন খাটবো আল্লাহর জন্য, কামলা খাটবো আল্লাহর জন্য, নামাজে যাব আল্লাহর জন্য, পুকুরে মাছ ধরবো আল্লাহর জন্য, হাসবো আল্লাহর জন্য, কানবো আল্লাহর জন্য, আমি রাস্তা সাইকেল চালাবো আল্লাহর জন্য, হেলিকপ্টার চালাবো আল্লাহর জন্য, ড্রাইভিং করব আল্লাহর জন্য, ক্লাসে যাব আল্লাহর জন্য, প্রফেসরি করব আল্লাহর জন্য, দিন মজুরি করব আল্লাহর জন্য, যেখানে যাব সবই আল্লাহর সন্তুষ্টির জন্য। সবই যদি হয়, এরাই হলো মুত্তাকি। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, এরাই হলেন ইমানদার। এই ইমানদার সবার সকল মুমিনের জন্য আল্লাহ তাদের বন্ধু। তো ওলি আল্লাহ তো আপনি, ওলি আল্লাহ আপনি, আপনি আল্লাহর ওলি। অতএব এই ইমানদারদের, এই ওলিদের জন্য কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, যিনি সঠিক পথে চলতে চায় তাদেরকেই কোরআন হেদায়েত দিবে। হুদাল লিল মুত্তাকিন, আপনি সেই মুত্তাকি, এই মুত্তাকিদেরকে আল্লাহ তাআলা সঠিক হেদায়েত দিবেন। এজন্য জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ যে দুটি শর্ত দিয়েছেন, তিলকা দারুল আখিরা, নিশ্চয় নিশ্চিত জান্নাতের অধিকারী ওই ব্যক্তিরা হবেন, আপনি সেই ব্যক্তি। কোন আপনি? লিল্লাযীনা লা ইউরিদুনা ফিল আরদি ওয়ালা ফাসাদা, এই জমিনে যিনি নিজেকে বড় মনে করবে না, অহংকার করবে না, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করবে না, নিজের ক্ষমতার দাপট দেখাবে না, নিজের শক্তির দাপট দেখাবে না, আমি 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 আনানিয়ত সুপ্রিয়রিটি কমপ্লেক্সে ভুগবে না, আমি একজন পীর, আমি একজন প্রিন্সিপাল, আমি একজন ভাইস প্রিন্সিপাল, আমি একজন মন্ত্রী, আমি একজন চেয়ারম্যান, আমি একজন বাড়িওয়ালা, আমি গাড়িওয়ালা, দশতলা বাড়ি আছে, একশো বিঘা জমি আছে, আমার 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 আছে, আমার সামনে জোরে কথা বলো, এইরকম যারা করবে না তাদের জন্য জান্নাত। ওয়ালা ফাসাদা, ব্যক্তিগত জিন্দেগিতে যিনি অন্যায় করবেন না, অপরাধ করবেন না, দুর্নীতি করবেন না, সুদ খাবেন না, ঘুষ খাবেন না, মানুষের সম্পদ জোর করে দখল করবেন না। একজন মন্ত্রী ছিলেন আমাদের দেশে, জানেন, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ শহীদ রহিমহুল্লাহ। উনি যখন প্রথম মন্ত্রী হলেন, মন্ত্রী হওয়ার পরে প্রথম দিন সচিবালয়ে যে সকল সচিব, উপসচিব, পাতি সচিব এবং যত ওনার মিনিস্ট্রির বড় বড় কর্মকর্তা আছে সকলকে দাওয়াত দিলেন। দুপুরে লাঞ্চের পরে মিটিং হবে, সবাইকে দুপুরে খাওয়াইলেন। সুন্দর করে খাওয়ানোর পরে মিটিং কি বললেন যে পেটের মধ্যে থাবা দিলেন, নিজের পেটে নিজে থাবা দিলেন। থাবা দিয়ে বললেন, শুনুন, এই পেটে একটি হারাম পয়সা ঢোকেনি কোনোদিন। সচিব বিভিন্ন সেক্টরের কর্মকর্তাদের সামনে দুপুরে খাওয়াইয়ে প্রথম দিন পেটে থাবা দিয়ে বললেন, আমার এই পেটে একটি হারাম পয়সা কোনোদিন ঢোকেনি, অতএব সবাই এটিকে নোটে রেখেন। এই কথা শুনেই ওই সময় সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যিনি সচিব ছিলেন, ওই দিনই রাতে যোগাযোগ করে বললেন, খবরদার, আমার এই মিনিস্ট্রিতে থাকার আর দরকার নেই। খালেদা জিয়ার সাথে যোগাযোগ করে মন্ত্রণালয় চেঞ্জ করার দরবার শুরু করলেন। এজন্য ওয়ালা ফাসাদা, ব্যক্তিগতভাবে যিনি অন্যায় করবেন না, অপরাধ করবেন না, দুর্নীতি করবেন না, অপরাধ মুক্ত জীবন যিনি গঠন করবেন তার জন্য জান্নাত। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, তারাই হলো নিশ্চিত মুত্তাকি, তাদের জন্য জান্নাত। এই আপনি হলেন মুত্তাকি, আপনার জন্য জান্নাত আল্লাহ তাআলা নির্ধারিত করে দিয়েছে। এই যদি না হয়, এই জান্নাতের বাসিন্দা যদি হওয়ার জন্য আমরা চেষ্টা করতে পারি, চেষ্টা করার জন্য একমাত্র তরিকা হলো এই কোরআন। যে কোরআন মানুষের চিন্তা ও আকীদা বিশ্বাস থেকে শুরু করে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, দেশি বিদেশি, আন্তর্জাতিক, সাংস্কৃতিক সকল নীতি সবকিছু এর মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন। তিবিয়ানান লিকুল্লি শাইইন, সকল জিনিসের কমপ্লিট বিবরণ এই কোরআনে আল্লাহ তাআলা দিয়েছেন। অতএব এই কোরআন নিয়েই আমাদের জীবন, এবং যতদিন পর্যন্ত এই কোরআন আছে, কোরআন যেহেতু কেউ ধ্বংস করতে পারবে না, কিন্তু আল্লাহ তাআলা তো এই পৃথিবী একদিন সমাপ্তি ঘটাবেন, এই পৃথিবী একদিন কেয়ামত হবে। এই কেয়ামত হওয়ার জন্য আল্লাহ যেহেতু চ্যালেঞ্জ করেছেন, এই কোরআন থাকলে আর কেয়ামত হবে না। এজন্য যেদিন কেয়ামত হবে ওই দিনই আল্লাহ তাআলা আগে প্রথম করবেন কি, কোরআনের আয়াতগুলো তুলে নেবেন, কোরআনের আয়াত আগে উঠিয়ে নেবেন, আয়াত উঠাবে, এরপর কিয়ামত শুরু হবে। হাদিস শরীফে তাই বলা হয়েছে, ইজান দারাসাল কুরআনু ইন দারাসাতিল আশিয়াউ কুল্লুহা, যেদিন কোরআনের আয়াত আল্লাহ উঠিয়ে নেবেন সেদিন গোটা পৃথিবী কিয়ামত হয়ে যাবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, কোরআনের আয়াত যখন উঠে যাবে সাথে সাথে পাহাড় পর্বত গাছপালা ধুলিত তুলার ন্যায় উঠতে থাকবে, আস্তে আস্তে কিয়ামত শুরু হয়ে গেল। ওয়ানুফিখা ফিস-সুর ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, কবরে যারা ছিল এখন যারা আছে সবাই একবারে আল্লাহর দিকে দৌড়তে থাকবে। এই যে কোরআন আপনার আমার জীবনের জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন, আপনার আমার জীবনের সকল সমস্যার একমাত্র কমপ্লিট সমাধান এখানে করে দিয়ে, অতএব আপনার আমার চলার জন্য এই কোরআন ছাড়া বিকল্প কিছু নেই। আমি যে কাজ করি, যে চাকরি করি, যে ব্যবসা করি, আমি যে যা কিছুই করি না কেন, মান কিন্তু এত সুন্দর জামা গায়ে দেবে পিসা হুজুর, প্রিন্সিপাল হুজুর এত সুন্দর সাজে গুজে চলবেন, এগুলোর সব কিছুর সাজগোজ হবে আসল জায়গায়। আর তাকওয়া হা হুনা, কোরআনের ভিত্তিতে যিনি তাকওয়া অবলম্বন করবেন তার মানদণ্ড একজন কুলি মজুরও আল্লাহর কাছে অনেক মাকবুল হতে পারে। একজন বিশাল বড় প্রিন্সিপাল, তার থেকে একজন সাধারণ দিন মজুরের মর্যাদা আল্লাহর কাছে অনেক বড় হবে যদি হালাল ইনকাম, মিথ্যা বর্জন, অসত্য সকল কাজ থেকে বর্জন, হারাম ইনকাম থেকে মুক্ত থাকা, পর্দা পুশিদা মেনটেন করা, অন্যায় থেকে মুক্ত থাকা, অন্যের হক নষ্ট না করা, অন্যকে উপকার করা, সামগ্রিক কার্যক্রম পরিচালনা করে যদি আল্লাহর কাছে চলে যাওয়া যায়, তারাই হলো মুত্তাকি, হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন সেই ব্যক্তিদেরকে হিদায়াত দিয়ে যাচ্ছে। আমরা এই সমস্ত তাফসীর মাহফিল থেকে সেই আল্লাহর বান্দা তৈরির জন্য আমাদের যুবক ভাইরা উদ্যোগ নিয়ে থাকেন সবসময়। আজ আমাদের নতুন করে আলাদা করে বলার কিছু কারণ নেই, আমাদের শুধু নিজেরা নিজেদেরকে একটু আত্মপর্যালোচনা করে নিজেরা নিজেদেরকে প্রস্তুত করার জন্যই সত্যিকার অর্থে আজ আপনি আমি এখানে আলোচনা করছি, পরস্পর দেখা হলো, আগামীকাল সকাল কেন বাড়িতে যাওয়ার আগ পর্যন্ত আপনি আমি এখান থেকে নেমে এখান থেকে আপনার রুম পর্যন্ত যেতে পারবো কি পারবো না, যেতে পারবেন কি পারবেন না, এই গ্যারান্টি যেহেতু কারণ নেই, অতএব এই ময়দান থেকে আপনাকে আমাকে শপথ নিতে হবে, অতীতে যা করেছি করেছি, এখন এই কোরআনের বাইরে আমি আর চলবো না, আমার জীবন পরিচালিত হবে এই কোরআন কেন্দ্রিক। যদি তাই হয়, আপনার আমার চোখের সামনে, আপনার আমার চোখের সামনে এই কোরআন নিয়ে এখানে আমরা যে কজন আছি, এই কজন যদি কমপক্ষে শপথ নেই, এই জয়নগরের ময়দানে, কাশিমারির ময়দানে, শ্যামনগরের ময়দানে এই কোরআন নিয়ে আর কোনোদিন কেউ তামাশা করতে পারবে না। এই কোরআনের আইন নিয়ে কেউ কোনোদিন চোখ উঁচু করে তাকাতে পারবে না। এই কোরআনের বিধান নিয়ে কেউ ঠাট্টা বিদ্রুপ করতে সাহস দেখাতে পারবে না। এই কোরআনকে নিয়ে কেউ অপমান অপদস্থ তুচ্ছ তাচ্ছিল্য করতে পারবে না। এই শপথ আমাদেরকে নিতে হবে। আমাদের দেশে আমরা আশ্চর্য হয়ে যাই যে কোরআন ছাড়া, যে কোরআন ছাড়া মানুষ কেন, মুসলিম কেন, অমুসলিমরা পর্যন্ত যা কিছু ভালো ভালো গ্রহণ করে কোরআন থেকে নিয়েই গ্রহণ করে। আমার এক ক্লাস ফ্রেন্ড ছিলেন ডক্টর আব্দুল সালাম আজাদি ভাই, ভালোভাবে আমার রুমমেট ছিল, আজাদি ভাই ভালোভাবে ছিলেন। বাড়ি হলো মরক্কোতে, মরক্কোতে বাড়ি, কিন্তু বড় হয়েছেন ফ্রান্সে। ডক্টর ইব্রাহিম এখনটা ইউনিভার্সিটির তিনি ভাইস চ্যান্সেলর। উনি বললেন যে উনি ফ্রান্সে যখন ছিলেন, এক খ্রিস্টান পণ্ডিত, এক খ্রিস্টান পণ্ডিত তিনি ছিলেন ফ্রান্সের বড় সরকারি কর্মকর্তা, তার দুই ছেলে প্রতিদিন দুই ঘন্টা করে দুই ছেলেকে কোরআন শিক্ষা দিতেন। দেখছেন অবস্থা কোথায়? এক খ্রিস্টান পণ্ডিত, বিশাল বড় ফ্রান্সের সরকারি কর্মকর্তা, দুই ঘন্টা করে তার ছেলেদেরকে কোরআনের তালিম দিতেন আর এক ঘন্টা বাইবেল শেখাতেন।
এরপর সারাদিন ক্লাসের পড়া তারা ক্লাস পড়তো। তিন ঘন্টা ধর্মগ্রন্থের জন্য, দুই ঘন্টা কোরআন, এক ঘন্টা বাইবেল, আর বাকি সময় অন্য কাজ, লেখাপড়া, খেলাধুলা, খাওয়া দাওয়া, মানে যা করুক তাই করুক। সকালে একদিন আমার এই ক্লাস ফ্রেন্ড জিজ্ঞেস করলেন ওই অফিসারকে, কি ব্যাপার আপনার বাড়ি থেকে কোরআনের আওয়াজ আসে কেন? উনি বললেন, দেখুন, এই পৃথিবীতে যত আইন আছে, যত জ্ঞান আছে, যত শিক্ষা আছে, যত সভ্যতা আছে, মানুষের চলার, চালানোর এবং মানুষকে শায়েস্তা করার কৌশল শেখার সবই এর মধ্যে আছে। এজন্য আমার ছেলেদেরকে বলেছি, আমিও শিখেছি, এই কোরআন গবেষণা করতে হবে ডাবল সময়। আমরা কোরআনের কয়টি আয়াত মুখস্থ করি, কিন্তু বড় বড় ইহুদি খ্রিস্টান পণ্ডিতরা একবার হুবহু মুখস্থ করে রাখে। বহু ইহুদিদেরকে দেখেছি কোরআন ফুল মুখস্থ, ফুল মুখস্থ। আমি কোন একটা দেশে, আপনার ঠিক মনে আসতেছে না, এক বাসে, পাবলিক বাস, খুব ভালো বাস তো চলে, এই যে কোরআন শরীফ নিয়ে পড়তে একটা মেয়ে, কিন্তু হাফ প্যান্ট পরা মেয়ে কোরআন শরীফ নিয়ে পড়তেছে বাসের মধ্যে। কারণ আমরা মুসলিমরা শুধু পড়ালেখায় অনেক দুর্বল, অনেক পিছে। কয়জনের হাতে আমাদের কাছে বই আছে এখন? কয়জনের হাতে? কোরআন বাদ দেন, বই আছে কয়জনের হাতে? নেই, একবারে কম। হুজুরের কাছে, হুজুরদের কাছে শোনেন, যারা হজে গেছে সেখানেও দেখছেন, বাথরুমের লাইনে, ট্রেনে, প্লেনে, স্টেশনে, আকাশে বাতাসে শুয়ে বসে সবসময় বই এইভাবে একটু ধরে বসে আছে, সবার হাতে বই। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার সে রবের নামে যে রব সৃষ্টি করেছেন। পড়ার জন্য নির্দেশনা দিয়েছেন আমার আল্লাহ। আর এই নির্দেশনা আমল করে খ্রিস্টানরা, এই নির্দেশনা আমল করে ইহুদিরা। এই জন্য গোটা দুনিয়ায় মাত্র চুয়ান্ন পঞ্চান্ন লক্ষ মানুষ ছিল ইসরায়েলে, এখন একটু বেড়ে প্রায় আশি পঁচাশি লক্ষ হয়েছে। মাত্র পঞ্চাশ লক্ষ মানুষ গোটা পৃথিবীকে শাসন করছে এখনো পর্যন্ত। ভালো মাইক তার মালিক ইসরায়েল, ভালো একটা ঘড়ি তার মালিক ইসরায়েল, ভালো একটা বোতাম মালিক ইসরায়েল, ভালো চশমা, ভালো মোবাইল, এমনকি আপনি যত ভালো কাপড় পরবেন সব ভালো জিনিসের মালিক কারা? ইসরায়েল, ইহুদিরা। কারণ কি? পড়া পড়ার জন্য নির্দেশ দিয়েছেন আল্লাহ, আর সেই নির্দেশ আমল করে ইহুদিরা। সে কারণে আল্লাহ তাআলা ঈমান আনার আগে শর্ত কি দিয়েছেন? ঈমান আনার জন্য আগে শর্ত কি? জ্ঞান, ইলম। ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
আগে জানেন, আগে জ্ঞান অর্জন করেন, আগে ইলম অর্জন করেন, আগে জানতে হবে, আগে শিখতে হবে আল্লাহ যে এক, এজন্য আগে ইলম অর্জন, এজন্য আগে ইকরা, আগে পড়ুন। পড়ার কথা বলা হয়েছে, আর সেই পড়ার বিধান আগে ওরা আমল করার কারণে আল্লাহ তাআলার কাছ থেকে যত সুযোগ সুবিধা তারাই নিচ্ছে। এজন্য দেখেন।